আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলো যখন অন্ধকারাচ্ছন্ন ছিল, আইয়ামে জাহিল সমাজে বর্বরতার যুগ ছিল, মানুষ মধ্যে কোনো শিক্ষা ছিল না, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, মানুষের মধ্যে কোনো সামাজিকতা ছিল না, বর্বরতা ছিল, শৃঙ্খলতা ছিল, মারামারি ছিল, মূর্খতা ছিল অন্ধকার যুগে। এমন যুগে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মানুষগুলোকে অন্যায় থেকে বাঁচিয়ে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, সঠিক পথের দিকে নিয়ে আসার জন্য, জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একজন ব্যক্তিকে, মহান ব্যক্তিকে সৃষ্টি করলেন। সেই মহান ব্যক্তি হলেন আমাদের নবী, সর্বকালের সেরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী আস্তে আস্তে যখন দুনিয়ার জমিনে যখন আসলেন, দুনিয়ার জমিন থেকে আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় থেকে আস্তে আস্তে জন্মের পূর্বেই বাবা মারা গেলেন। এরপরে 6 বছর পরে তো তার মাও মারা গেলেন। এই ছোট্ট নবীকে লালন পালন করলেন তার দাদা আব্দুল মুতালিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আস্তে আস্তে বড় হওয়া শুরু করল, আস্তে আস্তে বড় হওয়া শুরু করার মাঝে মক্কার সেই কাফের বেদুইন যুগের মানুষেরা আল্লাহর নবীর আদর্শ দেখে, ভদ্রতা দেখে, শৃঙ্খলা দেখে বুঝতে পারলেন মোহাম্মদ মক্কার বুকে সাধারণ কোনো মানুষ নয়, নিঃসন্দেহ আল্লাহর প্রেরিত একজন বান্দা। সেই মক্কার বর্বর যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার বেদুইনেরা উপহার দিলেন আল আমিন, উনি হলো বিশ্বস্ত ব্যক্তি। আস-সাদিক, রাসূলের সত্যতা দেখে তাকে উপহার দিলেন আস-সাদিক, তিনি একজন সত্যবাদী লোক। মক্কার সাধারণ মানুষ রাসূলের কাছে তাদের ধন সম্পদ অর্থ ভান্ডার আমানত রাখলেন। এই আমানতের জন্য বিশ্বনবী যথাসময়ে আমানতগুলো তাদের কাছে হস্তান্তর করে দিতেন। আস্তে আস্তে রাসূল বড় হওয়া শুরু করলেন। রাসূল সব কাজে মানুষকে সৎ কাজের আদেশ দেন, অন্যায় থেকে ফিরিয়ে আনেন। আস্তে আস্তে মক্কার যুবকদের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন 15 বছর হলেন, মক্কার সকল শ্রেণীর যুবকদেরকে ডাক দিয়ে বলেন, আসো যুবকেরা, এই এলাকায় শান্তি সংঘের জন্য হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করো। এই এলাকায় যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, উশৃঙ্খলা না হয়, কোনো অন্যায় না হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ছেলেদেরকে নিয়ে, যুবক ছেলেদেরকে নিয়ে একটি সংগঠন করলেন। সংগঠনের নাম দিলেন হিলফুল ফুজুল। অর্থাৎ এই সমাজের মানুষের মধ্যে এই সংগঠনের ছেলেরা শান্তি প্রতিষ্ঠা করবে। কি প্রতিষ্ঠা করবে? শান্তি প্রতিষ্ঠা করবে। এভাবে আস্তে আস্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হলেন। বয়স যখন 25 বছর উপনীত হলো, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, বিবাহের সময় হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, হে রাসূল, মদিনার সবচেয়ে ধনাঢ্য, সুন্দরী এবং অর্থশালী, বিত্তশালী মহিলা মা খাদিজা, খাদিজাকে তুমি বিবাহ করো। আল্লাহর পক্ষ থেকে অর্ডারের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এভাবে দিন আস্তে আস্তে উপনীত হল। রাসূল সমাজে যেখানে অন্যায় দেখেন, অশ্লীলতা দেখেন, মন্দ কাজ দেখেন, সেখানে বাধা দেয়। কি দেয়? বাধা দেয়। এটা হলো রাসূলের সুন্নাহ, আদর্শ। আস্তে আস্তে রাসূল যখন বড় হলেন, বড় হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বয়স 40 হলো, আল্লাহ রাব্বুল আলামিন একদা বললেন, হে রাসূল, আপনি আসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা মক্কায় কাবা ঘরে শোয়া অবস্থা ছিলেন। সেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আসে, রাসূলের সিনাহ মুবারককে পরিষ্কার করলেন জমজমের পানি দ্বারা। এখান থেকে মসজিদে কাবা থেকে আল্লাহর সপ্ত আসমান দেখে আসলেন, সব কিছু দেখে আসলেন। এরপর রাসূলকে বললেন, হে রাসূল, আপনার উপর সর্বপ্রথম আল্লাহর কোরআনে কারীম থেকে নাজিল হলো,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
রাসূল, আপনি পড়ুন, পাঠ করুন। রাসূল বললেন, আমি পড়তে জানি না। জিব্রাইল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার মহান পালনকর্তার নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি কে? ওই আল্লাহর নামে পড়ুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে দেখে একটু ভয় পেয়ে গেলেন, আতঙ্কিত হয়ে গেলেন, নার্ভাস হয়ে গেলেন। মা আয়েশার ঘরে গিয়ে বললেন, হে আয়েশা, আমাকে কম্বল জড়িয়ে দাও, আমাকে একটু বিশ্রামের সুযোগ দাও, আমাকে কম্বল জড়িয়ে দাও। আমি আজকে জিব্রাইল আলাইহিস সালামকে দেখেছি, আমার কাছে নার্ভাস ফিল হচ্ছে, ভয় অনুভব হচ্ছে। একটু জায়গা করে দেন। আমার কাছে ভয় অনুভব হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন,
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
হে কম্বলওয়ালা ব্যক্তি, হে বিশ্বনবী, আপনি ঘুমিয়ে থাকলে চলবে না।
কুম ফাআনজির, আপনি জেগে উঠুন, এই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করুন, এই দিশেহারা মানুষগুলোকে আল্লাহর দিকে ডাকে নিয়ে আসুন। কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির,
আপনার মহান পালনকর্তার শ্রেষ্ঠত্ব মানুষের মাঝে বর্ণনা করুন, আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দিন। এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, রাসূল আপনি ঘুমিয়ে থাকলে চলবে না। কুম ফাআনজির, জেগে উঠুন, সতর্ক করুন, আপনার উম্মতদেরকে সতর্ক করুন। আপনার দিশেহারা উম্মতগুলো গুমরাহি হয়ে যাচ্ছে, সমাজে বিশৃঙ্খলা চলছে, আল্লাহর হুকুম চলছে না, রাসূলের আদর্শ চলছে না। আপনি রাসূল যদি ঘুমিয়ে থাকেন, এই সমাজ কখনো পরিবর্তন হবে না। ফাআনজির ওয়া রাব্বাকা, আপনার রবের মহান পালনকর্তার শ্রেষ্ঠত্ব মানুষের মাঝে পৌঁছে দিন। তাহলে সর্বপ্রথম রাসূলের প্রতি আদেশ আসলো কি? মানুষের মাঝে দাওয়াতের মাধ্যমে মানুষকে সতর্ক করুন। কি করুন?